নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব লোটে মাছের ঝুড়ো আমি কিভাবে তৈরি করি। অনেকেই অনেক রকম ভাবে তৈরি করে, আমি আমারটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। প্রথমেই লাগছে দেখুন লোটে মাছ, পেঁয়াজ, টমেটো, রসুন, ধনে পাতা আর পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটাকে না আমি আলাদা করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর লোটে মাছটাকে বেসন আর পাতিলেবু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি এরকম একটা স্ট্রেনারের মধ্যে, যাতে জলটা ঝরে পড়ে যায় আর লোটে মাছের একটা যে গন্ধ থাকে আঁশ, সেই গন্ধটাও থাকবে না। এই যে সেই পেঁয়াজ কলিটা যেগুলো আমি কেটে বাটিতে ভিজিয়ে রেখেছি। ভীষণ টেস্টি হয় খেতে, আমরা সবাই জানি, অনেকেরই প্রিয়, আমাদেরও ভীষণ প্রিয় এই মাছটা। অবশ্য এটা না আমি বিয়ের পরে খাওয়া শিখেছি, জানেন তো, শ্বশুর বাড়িতে এসে আমার শাশুড়ি মা আমাকে করে খাইয়েছিলেন। আর তারপর এইটা আমি শিখেছি আমার ভাসুরের কাছ থেকে। ভীষণ ভালো রান্না করেন উনি। আমরা যখন হায়দ্রাবাদ থাকতাম তখন এরকম এটা পেয়েছিলাম বম্বে ডাক। তখন না এটাকে কিনে নিয়ে এসে আমার জ্যাঠতো তো যা, আমার দিদি ভাই, ওনাকে ফোন করেছিলাম। তারপর দাদা ভাই ঠিক যেভাবে যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছিল আমি ঠিক সেইভাবে সেভাবে রান্না করে রান্নাটা শিখেছিলাম। আর আজ সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। রসুন কুচি দিয়ে দিয়েছি, লাল লাল করে ভাজা হচ্ছে। এরপর দেব পেঁয়াজ কুচি। আমার ওই ভাসুর মানে দাদা ভাই ভীষণ সুন্দর রান্না করেন, ভীষণ সুন্দর। কোনো একদিন যদি সুযোগ হয় নিশ্চয়ই ওনার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। ওনার বানানো, ওনার হাতে বানানো রেসিপি অবশ্যই একদিন শেয়ার করব, যদি কোনোদিনও সময় সুযোগ হয়। তো রান্নায় ফিরি। এবার পেঁয়াজটাকে কিন্তু একদম লাল লাল করে ভাজবো। এর মধ্যে একটু দিচ্ছি নুন, তাড়াতাড়ি করে, তাহলে পেঁয়াজটা সফট হয়ে যাবে সেজন্য। আমার মাছের পরিমাণ খুব একটা বেশি নয়, সেজন্য আমি একটা বড় গোটা সাইজের পেঁয়াজ দিয়েছি। আপনারা আপনাদের মাছের অনুযায়ী, মাছের পরিমাণ অনুযায়ী সমস্ত কিছু কিন্তু নিয়ে নেবেন, পেঁয়াজ, টমেটো, রসুন। তো দেখুন সুন্দর পেঁয়াজটা কিন্তু গোল্ডেন ব্রাউন হয়ে গেছে কথা বলতে বলতে। এইবার এখানে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হলুদটা আমি একটু পরেই দিয়েছি, তাহলে যে পেঁয়াজটা ভালো ভাজা হচ্ছে না সেটা বোঝা যায়, না হলে আগেই পেঁয়াজটা হলুদ হয়ে যায়, তো ভালো করে এক্সাক্ট কালারটা না অনেক সময় বুঝে ওঠা যায় না। তো পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এবার দিচ্ছি টমেটো। টমেটোটাকে সুন্দরভাবে কুচি করে নিয়েছি যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে।
তো এটাকে ভালো করে কিন্তু এবার সফট করে নেব টমেটোটাকে। তারপর দিচ্ছি লঙ্কা, একটু ঝাল না হলে ভালো লাগে না, আর বাচ্চারা যেহেতু এটা খুব একটা খাবে না, অল্প একটু খাবে, তো সেজন্য কিন্তু আমি একটু বেশি করেই লঙ্কা দিচ্ছি। আর কিছু রান্না থাকে যেগুলো স্পাইসি না হলে একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, বাচ্চা ঘরে থাকলে অনেক কিছু অ্যাডজাস্ট করতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তো যাই হোক, ওটা পার্ট অফ our life, ওটা নিয়ে ভেবে কোনো লাভ নেই। এবার কিন্তু এই কেটে রাখা পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কলি ছিল, তো হাজব্যান্ডকে বললাম পেঁয়াজ কলি একটু দিই, বেশ শুকনো মাছের মতো লাগবে, ভালো লাগবে খেতে। বললো হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্যই আর কি পেঁয়াজ কলিগুলো দিলাম। এবার কিন্তু ওই জল ঝরানো লোটে মাছগুলোকে দিয়ে দিয়েছি। এইভাবে করে রাখলে না জলটা যেহেতু ঝরে যায়, তো এই যে সবজিটা যখন আমি রান্না করছি, মাছটা যখন আমি দিলাম, তখন আর কড়াইতে বেশি জল হয় না। আর জলটা ঝরিয়ে না রাখলে অনেকটা জল জমে যায়, তখন ওটা টানাতে অনেক সময় লাগে, হাত ফাত ব্যথা হয়ে যায় পুরো। তো এবার এর মধ্যে দিচ্ছি ড্রাই মশলাগুলো, একটু ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, আর একটু হলুদ দিলাম, আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার শুধুমাত্র কালারের জন্য, আর এখানে দিচ্ছি কিন্তু গরম মশলা। এবার এটাকে ভালো করে কিন্তু মিশিয়ে কষাতে থাকবো পুরো। শুকনো মশলাটা যাতে পুড়ে না যায় বা লেগে না যায় সেই জন্য জাস্ট একটুখানি জল আমি দিয়েছি, সেটা দেখতেই পেলেন। আর কোনো কিন্তু এক্সট্রা জল আমি দেবো না, মাছের থেকেই জল ছাড়বে অনেক, কিছুটা তো একটু জল ছাড়বেই, যতই জল আগের থেকে ঝরে যাক না কেন। তো নুন আমি দিয়েছি, নুন আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অনেকটা কিন্তু শুকিয়ে এসছে জল, তো আমি এখানে অনেকটা পরিমাণে ধনে পাতা দিয়েছি, আর কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে থাকছি। দেখতেই দেখে বুঝতেই পারছেন পরিমাণ কতটা কমে এসছে, আর মাছগুলো কিন্তু পুরো ঝুরে ঝুরে গেছে। তো লোটে মাছ এর থেকে বেশি আজকে আমি আর টানাচ্ছি না, এইভাবেই নামাবো, একদম রেডি হয়ে গেছে। কখনো কখনো না এর থেকে বেশিও ড্রাই করি, একদম ঝুরো ঝুরো করি। তো আজকে এই ধরনের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো লোটে মাছের ঝুড়ো is ready to serve. আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবেন। আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।